নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি শ্রী গোপাল মণ্ডলের লেখা মালঞ্চ কাব্যগ্রন্থটির পাঠ প্রতিক্রিয়া। এই কাব্যগ্রন্থটিতে একাধিক কবিতা রয়েছে, আমি তার মধ্যে একটি কবিতা আপনাদের পড়ে শোনাচ্ছি। কবিতার নাম এক বুক অভিমান। এক বুক অভিমান জমা আছে বুকে, পুঞ্জীভূত থাক সারা শীত কুয়াশায় ভরে। কন্যা সন্তান সবাই সমান, ওদের অধিকার হয়েছে ওদের মতো হাঁটা চলার। পিতৃত্বের দাবিতে ওসব বেঁধে দিতে কেড়ে নিতে কেন চাও? মাতৃত্বের উচ্চ স্নেহ ছায়ায় জন্ম থেকে যারা বেড়েছে, তাদের কোমল প্রাণে পিতৃত্বের স্নেহ ভালোবাসা বরফে মোড়া কেন আসে? এক বুক অভিমান পুঞ্জীভূত মনে থাকে সাথে সাথে চলাফেরায় সকাল সন্ধ্যায়। আধার ঠেলে সকালে সূর্য কেড়ে নেয় দুজনের একান্তভাবে পাওয়া সময়, পাখিদের কলরব, মানুষের জনরব। ছিন্ন ভিন্ন করে হৃদয় চোখে বলা নীরবতা, প্রিয়ার মনে না বলা কত কথা। বরফ ঢাকা পাহাড়ে সবুজ বুক, অভিমানিনী প্রিয়ার আদরের মুখ ধূসর সাদা, ব্যথায় সারা শীত কুয়াশায় এক বুক পুঞ্জীভূত অভিমান বসন্তের ডাকে। সব যাবে খসে, বুক ভরা অভিমান হবে খান খান, চৈত্রের শেষে বৈশাখ যে আসে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। নমস্কার, ভালো থাকবেন সবাই।